আল্লাহ রসুলের বাপজি কপালে রক্ত দেখে খাদিজাতুল কুবরা গরম পানি করে বাপজি কাপড়কে ভেজে দিয়াও নবীজের মাথার রক্তগুলো বাপজি মুছে দিতেন। কোন সময় নবীর পেছন দিকটা মেরে ফেটে দিত বাবা। আল্লাহর নবী ডাক দিয়ে খাদিজাকে বলতেন, খাদিজা, আমি মানুষের কাছে এমন কোনো অন্যায় করি নাই রে খাদিজা। ওরে খাদিজা, আমি মানুষকে আঘাতজনক দুঃখজনক আমি কথা বলি না, আমি মানুষের হাতে পায়ে ধরে ধরে মানুষকে বলতাম তারা যেন আমার আল্লাহকে যেন চিনতে পারে, তারা যেন আমার নবীকে মহাব্বত, আমি যেন নবী আমাকে যেন তারা চিনতে পারে। ওরে আমার খাদিজা, এই কথাটা বলার কারণে দূর থেকে আবু জেহেলের লোকেরা আমাকে পাথর দিয়ে মারলো। ও খাদিজা, আমি হাত দুখেলা জোর করে বলতাম আমাকে মেরো নাও, কিন্তু মক্কা তাইফ নগরের ছেলেরা আমাকে ছাড়তো নাও, তারা আমাকে জোর করে তারা পাথর দিয়ে মারতো। ওরে আমার খাদিজা, দেখো আমার মেরে কপালগুলো ফেটে দিয়েছে, মাথা ফেটে দিয়েছে।
আতরুকু সুন্নাতা লিহাবিবি লাহাউলাইল হুমাকাই আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়া তাসলিম। وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ভাই, আমি প্রথমেই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই এভাবে ছন্ন ছাড়া হয়ে বসে না থেকে, ভাই যারা আমরা মাদ্রাসায় জালসা শুনবো বলে বাপজি চলে এসেছি, আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আপনারা একটু গুছিয়ে আসুন। শোনা, এই যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে, আমরা প্রথমে একটা নবীর সুন্নাতকে জিন্দা করে নি। ভাই একটু এগিয়ে আসেন ভাই, আওয়াজটা একটু খেলান, হ্যাঁ আওয়াজটা আর একটু হালকা ইকো দেন, একটু আওয়াজটা খেলছে না তো এখানে, আপনি রাগ করে ভাব চালালে হবে না ভাই, একটু হালকা দেন আর সাউন্ডটা দেন, মানে আওয়াজটা আমি না বুঝতে পারলে ভালো লাগবে না, আপনার বাইরে আওয়াজ ঠিক আছে। আচ্ছা ভাই একটু দয়া করে একটু এগিয়ে আসুন। শোনা, ওই যে পেছনে যারা বসে আছেন ভাই, আমি অনুরোধ করবো আপনারা একটু এগিয়ে আসুন। আর যারা মাদ্রাসায় পা ঝুলে বসে আছেন, একমাত্র যাদের মাজুর, যাদের এমনি চেপে বসতে অসুবিধা হচ্ছে, আমি তাদেরকে বাদ দিয়ে যারা এমনি ভালো শরীরে বসে আছেন ভাই আপনারা একটু এগিয়ে আসুন। আমরা নবীর সুন্নাতকে একটা জিন্দা করে নিই। অনেক ওলামাকে দেখছি ভাই সাইডে বসে আছেন, ওইভাবে বসে না থেকে একটু গুছিয়ে আসুন আপনারা। আমি একটা নাত পড়বো ইনশাল্লাহ, তারপরে বক্তব্য শুরু হবে। ভাই আমরা সকলে ধনিরামপুর মাদ্রাসায় আমরা জালসা শোনার জন্য এসেছি ভাই, আমরা কমসে কম একটা নবীর সুন্নাতকে জিন্দা করে নিই ইনশাআল্লাহ। একটু গুছিয়ে আসুন শোনা, সকলে আমরা গুছিয়ে বসে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কায় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসন ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বাজান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা আরেকবার মহব্বত উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমকে পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরাও, আমার সমবয়স্ক সমাজস্য যুবক ভাইয়েরাও, পর্দার আড়ালের মা বোনেরাও ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চা বাচ্চিরাও, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার পবিত্র নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মহব্বতের বাবজি মাদ্রাসায় আমাদেরকে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন, আমরা বুঝতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু আজ প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরুদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা আয়াত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র ভাই আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে ভাই একটু জমে বসো। এখনও অনেক বাবজি ভাই মাদ্রাসার সাইডে বসে আছে, আর আমি দেখছি অনেক বাবজি ভাইকে পেছনে ভাই জায়গা জায়গা বসে আছে। ভাই আমি একটু হাতে পায়ে ধরে বলবো আপনাদেরকে, আশা করি আমার কথাগুলো বাবজি একটু বুঝতে পারছেন। বুঝতে পারছেন তো আপনারা? একটু দয়া করে বলবো ভাই একটু গুছিয়ে আসে, আমি বারবার করে ডাকবো না, কারণ বিশ্বনবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় একটা সুন্নাতকে যদি আমার উম্মাত উম্মাতি যদি জিন্দা করে, নবী বলেছেন সেই সময় তাদের আমল নামায় 100টা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু গুছিয়ে আসে, আমরা সকলেই গুনাহগার। ওই যে আপনারা তাকাছে হয়তো পেস্টিজে পড়ে গিয়েছেন যে ভাই বসে গেছে আবার উঠবো। ভাই জানি না আল্লাহ রাব্বুল আলামিন আজকের জালসার মাহফিল আমাদের কবুল করবে কিনা। আমরা আশা রাখবো আল্লাহর কাছে যে আজকে ধনিরামপুরের এই পবিত্র মাদ্রাসার মাহফিল জালসা যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আজকে বাপজি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা দোয়া করবো যেন আজকের জালসার মাহফিল কবুল হয়। বলুন আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহ আজকে যদি কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ জান্নাত যাওয়ার জন্য বাপজি এটাই যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই একটু গুছিয়ে আসু ভাই, লজ্জা করবো না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটিবার যদি বলে, এই বান্দা, এই কিয়ামতের ময়দানে তুমি এসেছো, আমার দরবারে খাড়া হয়েছো, দুনিয়ার বুকে তুমি এই ধনিরামপুরে মাদ্রাসায় জালসা হয়েছিল, তোমাদেরকে গুছিয়ে বসার কথা বলেছিল, তোমরা সেদিন তো শোনো নাই। সেদিন বাপজি যদি আল্লাহ একটিবার যদি জিজ্ঞাসা করে, আমরা কেউ বাপজি জান্নাত যেতে পারবো? কথা বলে, আমরা সেদিন পাকড়া হয়ে যাব। ভাই একটু গুছিয়ে বসি। বিশ্বনবীর সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা রসুলের সুন্নাতকে এত মহব্বত করতে। আজ আমরা এত দোয়া করছি বাপজি ফিলিস্তিনের জন্য, দোয়া করি নাই সবাই আমরা? প্রায় মসজিদে বাপজি জুম্মা তো হয়, জুম্মাতে দোয়া হয়, এমনি পাঁচ ওয়াক্ত নামাজেও অনেক সময় বাপজি দোয়া শোনা যায় যে ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো। আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করছে না? বুঝতে হবে বাপজি, আমরা রসুলের সুন্নাত থেকে অনেক দূরে সরে গিয়েছি। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরা বিশ্ব নবীর সুন্নাতকে এত ভালোবাসতেন। কেতাবে লিখেছে সামি'না ওয়া আতা'না, রসুলের কথা সাহাবারা শোনার সাথে হাতে বাপজি তারা আমল করতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা মেনে নিতেন সাথে হাতে। এমনি বাপজি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার নাম নেওয়ার পরে নামটা এমনি আসে নাই। বিশ্বনবীর সাহাবাই কেরাম রসুলের বাপজি আপনার ব্যবহারে সাহাবারা খুশি হয়েছিলেন, আর সাহাবাদের ব্যবহার রসুলুল্লাহ দেখে বাপজি মুগ্ধ হয়েছিলেন এবং তার সাথে হাতে আমার আল্লাহ রাজি হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে রসুলের সাহাবারাও বিশ্বনবীকে এত মানতে। আজ আপনারা এই ধনিরামপুর মাদ্রাসার মাহফিলে বাপজি বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বিশ্ব নবীজির মসজিদে নববীতে বাবজি সাহাবাই কেরামরা দল বেঁধে তারা বসেছিলেন। তারা এমনভাবে বসতেন মজমায় মজলিসে এমনভাবে বসতেন যে একটা চাদর বিছে দিলে বাবজি উঁচু নিচে হতো না। তার মানে তারা গায়ে গা লেগিয়ে দিয়ে তারা চেপে চেপে বসতেন। আমার বিশ্ব দরদি নবী আমার মসজিদে নববীতে বাবজি সাহাবাদের সামনে আলোচনা করছিলেন। হায়াতুস সাহাবা বলে বাবজি একটি কেতাব, সে কেতাবে এসেছে আল্লাহ রসুলের বাবজি একজন সাহাবা জিনার নাম উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম এসেছে। নবীর বিখ্যাত সাহাবা এই উরাইকা রসুলের বাবজি মসজিদ নববীতে আসছিলেন বক্তব্য শোনার জন্য। আজ যেমন আপনারা অনেক দূর দূরান্ত থেকে বাবজি ধনিরামপুর মাদ্রাসা আসছেন জালসা শুনতে। নবীর সাহাবা উরাইকা বলেন, আমি যাচ্ছিলাম, নবীজির সাহাবা উরাইকার পেছনে আরেকজন দামি সাহাবা জিনার নাম কেতাবে এসেছে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। উনি বলছিলেন উরাইকা আগে আগে যাচ্ছিলেন আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। মসজিদে নববীতে তখনও পৌঁছাতে পারি নাই, প্রায় 50 থেকে 60 হাত দূরে ছিলাম আমি। ওই সময় দেখলাম উরাইকা মসজিদে নববী থেকে 50 থেকে 60 হাত দূরে। সালমান বলে দেখলাম উরাইকা আমার 10 হাত দূরে ছিল। সাথে হাতে তাকে দেখলাম উরাইকা তিনি রাস্তার এক সাইডে উনি চুপচাপ ওখানে বসে গেলেন। নবীর সাহাবা সালমান বলে, আমি ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকালাম, আমি আর উরাইকা ছাড়া তৃতীয় কোনো মানুষকে দেখতে পাই নাই। কিন্তু আর একজন আমাদের সঙ্গে আছেন, তিনি কে একটু জোরে বলেন ভাই? আমার আল্লাহ। কিন্তু উরাইকা সালমান বলেন, আমি তো আল্লাহকে দেখতে পাই নাই, কিন্তু আমি উরাইকার আমি দুজনাই কোনো আওয়াজ শুনতে পেলাম না। উরাইকা হঠাৎ করে রাস্তাতে বসে পড়লেন। ব্যাপারটা কি? আপনারা তিন চারজন একসাথে আসলে একজনা যদি বসে যায় জিজ্ঞাসা করবো না, ভাই তোমার কি হলো, তুমি যেতে যেতে হঠাৎ বসলে কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বড় একটা বাব যে আমল ছিল, তারা মানুষকে দেখলেই সালাম দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। আজ আমরা সালাম থেকেও দূরে সরে যাচ্ছি, অনেকে সালাম দিই নাই। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। হযরত সালমান বলেন, শুধু উরাইকা আমার সালামের উত্তরটা দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর কোনো কথা বলেন নাই। আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিয়ে বললাম, ভাই উরাইকা, এ রাস্তায় হাঁটতে হাঁটতে তুমি হঠাৎ করে বসে পড়লে কেন? এই উরাইকা, কি হয়েছে বলো, তোমার কি পেটে ব্যথা না মাথায় যন্ত্রণা, একটু খুলে বলো। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখলাম উরাইকা আর কোনো কথা বলেন নাই, শুধু সালামের বাপ যে উত্তরটা দেওয়ার পর চুপচাপ বসে আছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলেন, উরাইকা ভাই, তোমার হাত ওখানা ধরে বলি, বলো ভাই, তুমি রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে গেলে বলো? হযরত উরাইকা বাবজি কোনো কথা বলেন নাই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববী থেকে 50 থেকে 60 হাত দূরে আমরা দৃশ্যখানা দেখতে পেলাম, এই ঘটনা ঘটে গেল। আমি উরাইকাকে রেখে দিয়েও সোজা আমি মসজিদে নববীর দিকে দৌড়ে চলে গেলাম। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শত শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলেন। আল্লাহ রসুলের কাছে সালমান ফার্সি যাওয়ার পর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী দরুদ নবী আমার সালামের উত্তরটা দেওয়ার পর সালমান ফার্সিকে কাছে ডাকার পর বললেন, ওরে সালমান, তুমি আমার কাছে দৌড়ে এসে কেন সালাম দিলে বলাও? তুমি আমাকে মনে হয় কোনো কথা বলার জন্য দৌড়ে এসেছ। সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, নবী গাও, আমি আপনার দরবারে শুধু একাই নয়, আর একজন সাহাবা যিনার নাম উরাইকা। ও নবীজি, ওই উরাইকার আমি সালমান ফার্সি দুজনায় চলে আসছিলাম আপনার মসজিদে নববীতে কথা শোনার জন্য। ওগো নবী শুনে নেন, আপনার মসজিদ থেকে প্রায় 50 থেকে 60 হাত দূরে দেখলাম উরাইকা, উনি আমার আগে ছিলেন, উনি ধপাস করে রাস্তার এক সাইডে বসে পড়লেন। ওগো আল্লাহর নবী, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম, উনি সালামের উত্তরটা দেওয়ার পর আর কোনো কথা বলেন নাই। ওগো আল্লাহর নবীজি, আমি তাকে কয়েকবার হাত দুখানা ধরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই উরাইকা বলো তোমার কি হয়েছে, কেন তুমি বসে পড়লে বলো?
ও নবীজি শুনে নেন, ওই উরাইকার কোনো কথা বলেন নাই। নবী গো এখনো বসে আছে, আমার মনে হয় আপনার মাহফিলে অনেকগুলো সাহাবা আছে, যে কোনো একজন সাহাবার মারফতে আপনি ওরাইকাকে ডেকে নিয়ে আসুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, সালমান, আমি অন্য কোনো সাহাবাকে বলবো না, ওরে সালমান, আমি বিশ্ব নবী, আমি তোমাকে হুকুম করলাম, যা যা তুমি দৌড়ে চলে যাও, যার পর ওরাইকার কাছে গিয়ে তুমি আমার নাম করবাও, দেখবা ওরাইকা আর রাস্তায় বসে থাকতে পারবে।